আজকে যে ঘটনাটা বলতে চলেছি এটা কোনো একটা গ্রামের কবরস্থানের ঘটনা। কোনো এক রাতে একজন টোটো চালক সেই কবরস্থানের রাস্তা দিয়ে একা একা টোটো চালিয়ে যাচ্ছিল। রাত তখন প্রায় একটা বাজতে চলে। সে টোটো চালিয়ে সেই কবরস্থান পার করে সোজা রাস্তা দিয়ে সামনে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ করে সেই কবরস্থান থেকে তাকে পিছন থেকে কয়েকজন একসাথে ডেকে গাড়ি থামাতে বলে। একটু দূরে সে টোটো থামিয়ে পিছন থেকে ঘুরে দেখে সেই কবরস্থানের পাশে কয়েকজন লোক দাঁড়িয়ে আছে। তাদের কাছে ফিরে যাওয়ার পর সেই তিনজনের মধ্যে একজন তাকে বলে যে তারা একটা লাশ দাফনের কাজে সেই কবরস্থানে এসেছিল, আর লাশটা দাফন করতে করতে দেরি হওয়ার জন্য তারা বাড়ি যাওয়ার কোনো গাড়ি পাচ্ছে না, তাই সে যেন গাড়ি করে তাদের তিনজনকে বাড়ি পৌঁছে দেয়। এটা শোনার পর সেই গাড়ি চালক তাদের বাড়ির ঠিকানা জানতে চায়। তারা যে জায়গাগুলোর নাম বলে সে টোটো চালককেও সেই জায়গাগুলোর উপর দিয়েই যেতে হবে। তাই সে আর কিছু না ভেবে সেই রাতের বেলা তাদের তিনজনকে তার গাড়িতে তুলে নেয়। তাদের তিনজনের একজন তার পাশে বসে আর বাকি দুজন পিছনে। এরপর সেই টোটো চালক তার গাড়ি নিয়ে সেই তিনজনকে বসিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকে। কিন্তু কোনো এক অজানা কারণে তার একটু হালকা ভয় হতে থাকে। সে বুঝতে পারছিল তাদের তিনজনকে গাড়িতে তোলার পর তার গাড়িটা ঠিকমতো জোরে এগোচ্ছিল না, আর গাড়িটা অনেকটাই ভারী ভারী লাগছে। আর তার পাশে যে বসেছিল সে আর একটা কথাও বলছিল না, একদম চুপচাপ তার পাশে বসে সামনের দিকে তাকিয়েছিল। এভাবেই গাড়ি চালিয়ে সে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। অনেক দূর এভাবে আসার পর তার পাশে বসে থাকা লোকটা তাকে গাড়ি থামাতে বলে। এরপর পাশে বসে থাকা সেই লোকটা গাড়ি থেকে নেমে পড়ে, আর গাড়ি থেকে নেমে সে ওই টোটোওয়ালাকে টাকা বের করে দেয়। কিন্তু টাকা দেওয়ার সময় একটা নোট সেই লোকটার হাত থেকে নিচে পড়ে যায়। তারপর যখন সেই টোটোওয়ালা সেই নোটটা তোলার জন্য নিচের দিকে তাকায়, হঠাৎ করে তার চোখটা সেই লোকটার পায়ের দিকে যায়, আর তারপর সে যা দেখে তাতে সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে দেখে তার টোটো থেকে নেমে যে লোকটা দাঁড়িয়ে আছে তার পা দুটো পুরো উল্টো। এটা দেখে সে খুব ভয় পেয়ে যায়।
এরপর সে ওই টাকাটা না তুলেই ওই লোকটাকে ওখানে রেখে টোটোটা টান দিয়ে খুব জোরে চালাতে থাকে। এভাবে কিছু দূর যাওয়ার পর সেই টোটোওয়ালা গাড়ি চালাতে চালাতেই পিছনে বসে থাকা দুজনকে জিজ্ঞাসা করে যে তারাও কি তার মতো দেখতে পেয়েছে যে লোকটা দাঁড়িয়েছিল তার পা দুটো উল্টো ছিল। এরপর পিছন থেকে তাদের মধ্যে একজন বলে ওঠে, তাতে কি, আমাদেরও তো পা উল্টো। এই কথা বলেই পিছনে যে দুজন বসেছিল সেই দুজন খুব ভয়ঙ্করভাবে হেসে ওঠে। আর সেই ভয়ঙ্কর হাসি শুনে সেই টোটো চালক এতটাই ভয় পায় যে একসময় তার গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। আর একসময় সে জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফেরার পর সে দেখে সে হাসপাতালে ভর্তি আর তার হাতে পায়ে অনেক জায়গাতে সেলাই করা। একটু সুস্থ হওয়ার পর সে পুরো ঘটনাটা হাসপাতালে সবাইকে বলে, কিন্তু কিছুদিন পর সেই লোকটা মারা যায়। তো এটাই ছিল ঘটনা। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।